শুধুমাত্র ব্রাইড নয়, আমরা গ্রুমকেও আমরা মেকওভার করে থাকি। প্রিমিয়াম ব্র্যান্ডকেই আমরা কাজ করে থাকি। আমার কাছে ক্লায়েন্টের ট্রাস্টটা মেন ম্যাটার করে। Your beauty is our passion.
পুজোর আগে শপিং এর পাশাপাশি মেয়েদের কিন্তু পার্লার যাওয়াটাও মাস্ট। তাই পুজোর আগে প্যান্ডেলের বাইরের লাইনটা দেখা যায় পার্লারের বাইরে। আর এই কস্টলি পার্লারের ভিড়ে আপনি যদি খুঁজে থাকেন একটা অ্যাফোর্ডেবল অথচ সার্ভিস অ্যাডভান্স যুক্ত একটা পার্লার, তাহলে আজকের এই ভিডিওটা আপনারই জন্য। চলুন আমার সঙ্গে। Hello,
Hello, কেমন আছো? শারদীয়া প্রীতি, শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
thank you so much.
Thanks for coming.
একদম আমরা এই মুহূর্তে চলে এসেছি SHRABANTIzz Family Salon and একাডেমিতে। আর আমি তো আমার পুজোর এই যে পুজোর সাজ সেটা পুরোপুরি করতে তোমার কাছে চলেই এসেছি। তবে এই যে বাইরে দেখলাম যে প্রচুর অফার্স রয়েছে, পুজোর অনেক অফার, তো সেগুলো নিয়ে একটু জানবো।
Thank you, thank you. একদম একদম।
তবে তার আগে দর্শকদের জন্য ইন্ট্রোডিউস করে দেওয়া যাক যে আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে শ্রাবন্তী মজুমদার। শ্রাবন্তী দি, welcome to Jiyo Bangla.
Thank you, thank you.
আর পুজোর কি কি অফার্স রয়েছে?
আমাদের এখানে প্রচুর অফার্সের মধ্যে সবচেয়ে বড় কথা, আমাদের 599 থেকে অফার স্টার্ট হয়েছে। Detan, hair wash, hair cut সব কিছু মাত্র 599 থেকে স্টার্ট হয়েছে। এর সঙ্গে প্রচুর অফার হয়েছে। আমাদের হাইড্রা ফেশিয়াল হচ্ছে 1699, যেটা আমি শিওর কোথাও পাওয়া যাবে না। আর আমাদের এখানে শুধুমাত্র যে মেল ফিমেল না, আমাদের মেলেও প্রচুর কম্বো অফার আছে। আমরা হেয়ার কাট, বিয়ার্ড, গ্লোবাল, আর সবচেয়ে বড় কথা আমাদের এখন যে কোনো বড় ট্রিটমেন্ট নাও, যাতে বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া, যে যত প্রিমিয়াম ব্র্যান্ডের ট্রিটমেন্ট আছে, তার সাথে আমরা প্রিমিয়াম ব্র্যান্ডের একটা স্পা ফ্রিতে দিচ্ছি।
তাহলে অনেক কিছু অফার্স তো রয়েছে, সাথে প্রচুর মানে কম্বো অফার আর নানান ধরনের ফেসিলিটি, সার্ভিসেস সব নিয়ে কথা বলবো।
এক্স্যাক্টলি।
আগে দেখিনি কি কি তোমার অফারগুলো রয়েছে।
একদম, চলো এসে তোমায় দেখাই।
চল।
হ্যালো, এই শ্রাবন্তী স্যালনটা শুধুমাত্র আমার একার পক্ষে কখনোই সম্ভব হতো না, কেন আমার একটা ছোট্ট 5 জনের টিম আছে এবং প্রত্যেকেই এক্সপার্টাইজ এবং ট্যালেন্টেড, তারা নিজেদের নিজেদের ফিল্ডে এবং অনেক বছর অভিজ্ঞতা সম্পন্ন এবং খুব ভালো করে নিখুঁতভাবে প্রত্যেকটা কাজ করে। আমার যে স্কিন ডিপার্টমেন্টটা দেখে, প্লিজ কাম লাভলি, সে এই আমার পুরো স্কিন ডিপার্টমেন্টটা করে। তুমি যদি কিছু বলার থাকে প্লিজ বলো।
Hello, please visit. আমরা স্কিন জাজ করে ফেসিয়াল করি। আমাদের আমাদের এখানে হাইড্রা ফেসিয়ালও হয়, আর বিভিন্ন অফারও আছে পুজোর জন্য, আপনারা আসতে পারেন।
ট্রিটমেন্ট করে থাকি। Thank you. আমরা অ্যাকচুয়ালি এটাই ও বলতে চাইছে যে আমরা শুধুমাত্র কেউ ফেসিয়াল করতে আসলেই আমরা সঙ্গে সঙ্গে তাকে ফেসিয়ালে বসিয়ে দিই না।
এ পুরোটাই স্কিনকে জাজ করে, স্কিনের উপর কি চাই সেটার উপর করে স্কিন ট্রিটমেন্টটা হয় আমাদের এখানে। আমরা এরকম কি এসে বলে দিল আমাকে আজকে গোল্ড ফেশিয়াল চাই, পার্পল, যেই ফেশিয়ালই হোক চাই, কিন্তু আমরা সেটা প্রোভাইড করি না। ও লাভলি পুরোটা নিজের দেখে জাজ করে কি স্কিনে কি যাবে, কোনটা যাওয়া উচিত কোনটা উচিত নয়, সেটা পুরোটাই ও ডিসাইড করে তারপর ক্লায়েন্টের সাথে কথা বলে সেই জিনিস ট্রিটমেন্টটাকে আমরা আগে। এ হচ্ছে তালা, আমার হেয়ারের আরেকটা পার্ট দেখে। इनको कुछ बोलना है तो প্লিজ বলো।
हेलो एवरीवन, तो ये हमारा सैलून है SHRABANTIzz Family Salon and Academy. ये है जोड़ाखाना में। आप लोग प्लीज़ विज़िट करिए हमारे सैलून में, केस्टोपुर जोड़ाखाना। आप लोग प्लीज़ विज़िट करिए, यहाँ पर बहुत ही अच्छे अच्छे ऑफर्स चल रहे हैं हेयर में, स्किन में एंड हर एक चीज़ में बहुत ही अच्छा ऑफर है। क्योंकि आप लोग अभी पूजा का टाइम है तो हर एक को थोड़ा अच्छा लुक चेंज करना चाहिए। कुछ ऐसा है कि जैसे लुक काफ़ी टाइम से एक ही लुक है, एक ही लुक है, तो हम लोगों को लुक चेंज भी करना है। तो हमारे पास काफ़ी अच्छा अच्छा ऑफर्स है और हम जो ब्रांड यूज़ कर रहे हैं, प्रोडक्ट जो यूज़ कर रहे हैं, हर एक प्रोडक्ट हम लोगों का प्रोफेशनल प्रोडक्ट है। ऐसा नहीं है हम लोग हर एक प्रोडक्ट आपके सामने, कोई भी हमारा क्लाइंट आता है, क्लाइंट के सामने ही हम अपना प्रोडक्ट निकालते हैं और क्लाइंट के सामने ही प्रोडक्ट करते हैं। ऐसा नहीं है कि हम लोग बैक में जा कर के कोई प्रोडक्ट यूज़ कर रहे हैं या कोई प्रोडक्ट ले रहे हैं, क्योंकि हमारा हर एक प्रोडक्ट जेन्युइन है, हर एक प्रोडक्ट प्रोफेशनल और अच्छा प्रोडक्ट है। एंड आप लोग प्लीज़ विजिट करिए हमारे सैलून में, आपको अच्छा एक्सपीरियंस मिलेगा और अच्छा सर्विस भी मिलेगा।
আরেকজনের সাথে আলাপ করি, আমাদের আরেকজন হেয়ার ডিপার্টমেন্টে আছে। প্রদীপ, তোমার কিছু বলার থাকলে প্লিজ যদি বলো।
হয়, এটা আপনার শ্রাবন্তী সেলুন থেকে বলছিলাম। এটা হচ্ছে আপনার কেষ্টপুর জোড়াখানায়, এবং এখানে আপনারা আসলে অবশ্যই স্যাটিসফাইড হবেন, ভালো সার্ভিস অবশ্যই পাবেন। আর সবথেকে বড় কথা যেটা, আমাদের প্রোডাক্ট হচ্ছে <clears throat> একদম প্রফেশনাল প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করি, যেটা হয়তো অনেক সেলুনেই করা হয় না, কিন্তু আমাদের টোটালটাই প্রফেশনাল সেলুন, প্রিমিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করি। তো আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন। আশা করি আপনারা সবাই স্যাটিসফাইড হবেন। Thank you.
Thank you so much Pradip. Pradip ভীষণ ব্যস্ত কাজে, তাই জন্য ওকে ভীষণ বিরক্ত করা যাবে না। আরেকজন আছে আমাদের টিম মেম্বার, ও আছে কাজের সাথেই যুক্ত রয়েছে। তোমার কিছু বলার থাকলে প্লিজ বলো।
হাই, প্লিজ আপনারা ভিজিট করুন।
Thank you so much. এই টিম আমাদের এই ছোট্ট টিম, এবং প্রত্যেকে প্রত্যেকের ডিপার্টমেন্টে ভীষণ এক্সপার্টাইজ, তারা অনেক বছরের ট্যালেন্টেড, এবং ওরা শুধুমাত্র যে কোনো ক্লায়েন্ট এসে তার দাবি জানায় যে এটা করবো বা এই হেয়ার ট্রিটমেন্ট বা করবো, তা কিন্তু নয়। হেয়ারের ক্ষেত্রেও আমরা সেম জিনিসটা প্রোভাইড করে থাকি। হেয়ারের কন্ডিশন দেখে আমরা সেই ট্রিটমেন্টটা প্রোভাইড করে থাকি, হেয়ারের কন্ডিশন দেখি এবং তার কি তাকে কি দেওয়া যাবে, আদৌ সেই ট্রিটমেন্টটা যদি করতে চাইলো, তো সে যদি আমাকে পেমেন্ট করবে বললেও আমরা এরকমও করেছি যে করতে চাইলেও আমরা সেই ট্রিটমেন্টটা করাইনি। হতে পারে আমার সেই সময় হয়তো আমার লস হয়েছে, বাট আমার কাছে আমার মনে হয়েছে ক্লায়েন্ট গাইডেন্সটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাই জন্যই আমরা অনেক সময় হয়েছে কোনো ক্লায়েন্ট কিছু সার্ভিস চেয়েছে, আমরা সেটা বলেছি না ওনার জন্য হেয়ারের জন্য এটা ক্ষতি হতে পারে, তো আমরা সেই মুহূর্তে সেটা ওনাকে গাইডেন্স দিয়েছি এবং ওটা আমরা প্রোভাইড করিয়ে দিই। আমরা অন্য সার্ভিস প্রোভাইড করেছি, কিন্তু ওই সার্ভিসটা সেই মুহূর্তে প্রোভাইড করি।
আমি এখানে আসি আর মানে অনেক দিন ধরেই আসছি, এদের ভীষণ ভালো কাজ। আর এখান থেকে আমি মেনলি গ্লোবাল কালার করিয়েছি বা হাইলাইটস করিয়েছি, খুব ভালো। আপনারাও আসতে পারেন, এদের মানে স্যাটিসফাইড হবেন এইটুকু অ্যাজ এ কাস্টমার আমি বলতে পারি।
আপনি কি কি সার্ভিসেস নিয়ে থাকেন এখান থেকে?
আমি এখান থেকে হেয়ারের সার্ভিসটাই বেশি নিয়েছি। আমি কালার করেছি, রুট টাচ আপ করাই, গ্লোবাল এখন করাচ্ছি, হাইলাইট করাচ্ছি।
আমরা পুজোর অফার্স নিয়ে কথা বললাম, সাথে আপনাদের স্টাফেদের সাথেও আমাদের পরিচয় হলো। এবার যে জিনিসটা জানতে চাইবো যে পুজোর সময় কিন্তু যেরকম থ্রেডিং, ফেশিয়াল, স্পা এগুলো সবার একটা হেয়ার কাট, এগুলো যেমন সবার একটা এসেনশিয়ালস থাকেই যে পুজোর আগে এগুলো করাতে হবে। তাছাড়া কিন্তু অনেকেরই যাদের বাড়িতে পুজো কিংবা পুজোর কোনো স্পেশাল প্ল্যানিং বা ওকেশন রয়েছে, তারা কিন্তু পুজোয় একটা মেকআপের কথাও ভাবে।
একদম।
তো সেরকম মেকওভারের কি কি ফ্যাসিলিটিস রয়েছে সেগুলো?
এখানে আমাদের শাড়ি ড্র্যাপিংও আছে, মানে পুজোর সাজে কেউ, কালকে আমাদের কাছে একজন এসেছেন, ওনার নাচের প্রোগ্রাম আছে, মহালয়ার শুটিং আছে, কোনো ডান্স প্রোগ্রাম আছে, তো উনি আসছেন আমাদের এখানে এসে শাড়ি ড্র্যাপিং করে দিয়ে গেছেন। বা কোথাও কেউ যাচ্ছে, ইনস্ট্যান্ট আমরা তার হেয়ারটা স্ট্রেট করে দাও, আমরা সেটাও করে দিচ্ছি। আমরা ইনস্ট্যান্ট হয়তো পুরো গ্রুম করে এসছে বা আমরা জাস্ট মেকআপটা করে উনি, আমাদের সেরকম সব রকমভাবেই আছে, সব রকম মেকআপে আছে, সে ওয়েস্টার্ন সাজ হোক আর এথনিক সাজ হোক, সব রকম সাজ আমরা এখানে পুরোপুরি প্রোভাইড করে থাকি।
আচ্ছা, মানে মেকআপ, হেয়ার, মানে ফ্যাশন সবকিছুর একসাথে একদম প্যাকেজ পেয়ে যাওয়া যাবে।
একদম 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 এক্স্যাক্টলি।
তো এই মেকআপের প্যাকেজটা কত প্রাইস থেকে স্টার্ট?
আমাদের এখানে সিম্পল যে মেকআপ একটা জাস্ট বেসিক যেটা আছে, আমরা 700 থেকে স্টার্ট করেছি, পার্টি মেকআপ 1012-এর মধ্যে। আমরা ব্রাইডালটাও জাস্ট যেহেতু স্টার্ট করেছি, এটা নতুন আমার ভেঞ্চার, সেহেতু 15,000 থেকেই স্টার্ট করেছি। তার ওপর আমরা গ্রুমকেও সাজাই, শুধুমাত্র ব্রাইড নয়, আমরা গ্রুমকেও আমরা মেকওভার করে থাকি। আর আমরা এক্স্যাক্টলি
মানে ওটা কাপল রেটিং তাহলে। আচ্ছা, আরো একটা বিষয় যেটা পার্লারে ঢুকিয়ে চোখে পড়বে সেটা হচ্ছে এখানে যা যা প্রোডাক্ট ইউজ করা হয় সেগুলো কিন্তু সবই নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট।
একদম প্রিমিয়াম ব্র্যান্ড আমরা ইউজ করে থাকি। আমরা কোনো রকম ব্র্যান্ডে কম্প্রোমাইজ করি না, যা সেটা যদি আমার কালার বলো, কোনো রকম বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া, যেরকম যা ট্রিটমেন্ট আছে বলো, আমরা কোনোটাতেই not only that যে আমরা কম্প্রোমাইজ করি না এর কথাটা মানে এটা না যে ঠিক আছে একটা অ্যাভারেজ মেনটেন করে তা না, আমরা প্রিমিয়াম ব্র্যান্ডকেই আমরা কাজ করে থাকি। যে আমরা কোনো রকম লোকাল তো মানে বাদই দিচ্ছি, এরকম নর্মাল মানে আমরা নর্মালি কোনো রকম কোনো প্রোডাক্টই ইউজ করি না, সব প্রিমিয়াম ব্র্যান্ডকেই ইউজ করার যথাসাধ্য চেষ্টা করি।
তো এই যে এত প্রিমিয়াম ব্র্যান্ডস রয়েছে, সাথে এত ধরনের সার্ভিসেস, আর যেরকম আমরা প্রাইস রেটিং এর কথা আগেও বলেছি যে পুজোয় তো অফার রয়েছে, তাছাড়াও নর্মাল টাইমে এখানে যে প্রাইসটা রয়েছে সেটা যথেষ্ট মানে অ্যাফোর্ডেবল প্রাইস একটা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
তো সেই জায়গায় একটা অ্যাফোর্ডেবল প্রাইসে এই যে এত সার্ভিস এবং এত ধরনের ভালো ভালো প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট দিয়ে সার্ভিস প্রোভাইড করা হচ্ছে, তার কারণে এই কম্পিটিটিভ মার্কেটে সেই জায়গায় কি করে নিজেদেরকে ধরে রাখছেন,
একদম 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 সত্যি কথা এটা। অনেকের কাছে এই প্রশ্নটা আসে আমার কাছে যে এই জিনিসটা কি করে পসিবল। অ্যাকচুয়ালি আমি জানি এটা খুব কম্পিটিটিভ মার্কেট, এখানে এই প্রিমিয়াম প্রোডাক্ট প্রশ্ন আসে কি করে পসিবল। এই মুহূর্তে আমি যেটা আগে আমার কাছে ক্লায়েন্টের ট্রাস্টটা মেন ম্যাটার করে, আমি বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি, চেষ্টার সাথে আমি চেষ্টা করি আগে ট্রাস্ট হোক। যদি ক্লায়েন্ট আমাকে ট্রাস্ট করে তখন আমি নিজেই আরও এগোতে পারবো। আমার আগে ক্লায়েন্টের ট্রাস্টটাকে আমি ভালোবাসাটাকে নিজে, আমি যদি ক্লায়েন্টের ভালোবাসার ট্রাস্ট যদি আমি পেয়ে যাই, অটোমেটিক আমি তার আগে একদম একদম।
গ্রো করতে পারে? আচ্ছা, এই জায়গা থেকেই আপনার থেকে জানতে চাইবো যে তাহলে আপনার কাছে আপনার এই স্যালনের ইউএসপি কি?
ইউএসপি বলতেই আমার একটা মানে আমার নিজেরই একটা ট্যাগলাইন আছে যে your beauty is our passion. মানে একজন ক্লায়েন্ট যখন আমার কাছে আসছে, সে কতটা ট্রাস্ট করে এই চেয়ারটাতে বসে যে আমি তাকে একটা কমপ্লিট মেকওভার, হেয়ার স্টাইল, একটা কমপ্লিট ট্রিটমেন্ট দিয়ে আমি তাকে পাঠাবো। তো সে যে এখান থেকে যায় হাসি মুখে যায়, এটাই আমার কাছে প্রাপ্তি। পয়সা না হয় পরে কামিয়ে নেবো।
তো এই জায়গাটা থেকেই আরো একটা বিষয়, যেটা আপনি ট্রাস্টের কথা বললেন, সেই জায়গায় আরেকটা প্রশ্ন সবসময় এসে যায়, কারণ মেয়েদের ক্ষেত্রে এই বিষয়টা আরো বেশি যে তারা কিন্তু পার্লারের প্রতি প্রচন্ড লয়াল, যে আমি যেই পার্লারে যাই সেই পার্লারে আমি বারবার রিপিট করে থাকি।
এক্স্যাক্টলি। হুম, একদম। হুম, এক্স্যাক্টলি।
সেই ক্ষেত্রে আপনার রিপিটেড কাস্টমার রেট কেমন?
আমি যতদূর দেখেছি যে আমাদের স্যালন ইন্ডাস্ট্রিতে যতদূর জানবে যে শ্রাবণ মাসটা খুব খারাপ যায়, বাট উডটাচ আমার যে ক্লায়েন্ট রিপিট হয়েছে তার উপরে বলতে পারো আমি দাঁড়িয়ে আছি, এটাই আমার স্যাটিসফ্যাকশন।
মানে সব ক্লায়েন্টই মোটামুটি রিপিটেড ক্লায়েন্ট।
একদম একদম এক, মানে যখনই কোনো ক্লায়েন্ট এখান থেকে যাচ্ছে, এটা আমারও ট্রাস্ট, উনিও আমাকে ট্রাস্ট করছেন, দুজনেরই কমিউনিকেশনটা ভীষণ দরকার ক্লায়েন্টের সাথে আমার। ইনফ্যাক্ট যখনই কোনো ক্লায়েন্ট আমার এখান থেকে কোনো ট্রিটমেন্ট, কালার যা করে যাচ্ছে, শুধুমাত্র যে চলে গেলেন আমি অ্যামাউন্টটা নিয়ে নিলাম এখানে কিন্তু শেষ হচ্ছে না। আমরা প্রত্যেকেই, শুধুমাত্র আমি না, আমার টিম যারা কাজ করছে তারা নিজের রেসপন্সিবিলিটিতে ক্লায়েন্টের ফিডব্যাক নেওয়া, যে আমি যে আপনার এই সার্ভিসটা দিলাম এটা আপনার কেমন আছে, বা কোনো ট্রিটমেন্ট নিল তার হেয়ারটা কেমন আছে, তার কালারটা কেমন পছন্দ হয়েছে, is it okay নাও। এবং এমনও হয়েছে কারোর কোনো জায়গায় মন খুঁতখুত আছে, আমি তাকে ডেকে এনে নিজের মতো করে আবার নতুন করে রিট্রিটমেন্ট করেছি। তো সেক্ষেত্রে এটা যে শুধুমাত্র যে ক্লায়েন্ট এলো, সার্ভিস নিল, চলে গেল তা কিন্তু না। এটা হলো উনি আসেন, আমরা কিন্তু নিজের দায়িত্বে তাকে আবার ফিডব্যাক নিই যে কেমন।
একটা Relation bond.
Exactly, relations, ক্লায়েন্টের সাথে রিলেশনসটা ভীষণ ম্যাটার করে, ভীষণ। আর টাচউড সেটা আপাতত এখনো আমি ঠিক রাখতে পেরেছি এবং তোমাদের ভীষণ ভীষণ দরকারের জন্য।
আচ্ছা, অবশ্যই তাই। আর আপনি ফিডব্যাকের কথা এক্ষুনি বলছিলেন, আপনার তো প্রচুর এরকম ক্লায়েন্ট রয়েছে, অনেক সেলিব্রিটি ক্লায়েন্টসও রয়েছেন যারা আপনার এখানে আসেন।
হুম। হ্যাঁ। হুম।
তো এই যে ফিডব্যাক বলছেন, কেমন কি ফিডব্যাক পান তাদের থেকে?
আমার কাছে সেলিব্রিটি মৌবনিও এসেছিলেন। আমাদের এখানকার যে ঝুমকু মণ্ডল কাউন্সিলর ম্যাম, উনি আমার থেকে রেগুলার আসেন এবং উনি আমার যে বড় ট্রিটমেন্টগুলো নিয়েছেন উনিই নিয়েছেন আমার এখান থেকে। উনি এবং রীতিমতো যে কাউন্সিলর ম্যাম উনি রেগুলার আমার এখানেই আসেন, উনি কোথাও যান না। এটাই আমার কাছে একটা শেষ প্রাপ্তি বলতে পারেন।
আচ্ছা, আমরা কথা তো অনেকক্ষণ ধরেই বললাম, অনেক কিছু জানলাম, অফার্স নিয়েও কথা বললাম, তবে আমাদের দর্শকদের জন্য এবার একটু পার্লারের ইন্টেরিয়রটা এবং সার্ভিসেস যেগুলো এখানে প্রোভাইড করা হয় সেগুলো একবার দেখিয়ে দিই। এতক্ষণ আমরা মানে এখানকার যে অ্যাডভান্স সার্ভিসেস রয়েছে সেই সব তো আমাদের দর্শকদের সামনে তুলে ধরলাম, তবে শুধু তো সার্ভিস না, এখানে আরো একটা বিষয় রয়েছে, কারণ এটা শুধু একটা স্যালন নয়, এটা একটা একাডেমিও।
এক্স্যাক্টলি, একদম।
তো সেই জায়গা থেকে এই শেষ প্রশ্নটা থাকবে আমার যে এই যে একাডেমি, এখানে কি কি ধরনের ট্রেনিং প্রোভাইড করা হচ্ছে?
এখানে যেহেতু এখানে আমি একা নয়, আমার টিমও আছে এখানে, ওরাও সব দিক থেকে ওরা এক্সপার্টাইজ, ওরা বিভিন্ন যে যা ডিপার্টমেন্টে তারা প্রত্যেকে এক্সপার্টাইজ আছে। তো এই টিমটা নিয়েই আমরা কেউ হেয়ারের উপর দিয়ে থাকি, কেউ মেকআপের উপর দিয়ে থাকি, কেউ স্কিন বিউটির ওপর দিয়ে থাকি। এটা আমরা নিজেদের মতো করে, এটা যেহেতু আমরা আইএসও সার্টিফাইড একটা ব্র্যান্ড তৈরি করার চেষ্টা করছি, তো সার্টিফিকেটটা আমরা সেইভাবেই প্রোভাইড করে থাকি যাতে সেটা আইএসওর উপর এফেক্ট পড়ে।
তাহলে আমি তো আজকে মোটামুটি এখানকার যা যা সার্ভিসেস রয়েছে আর যা যা এনাদের পুরো গল্প সবকিছুই আপনাদেরকে জানিয়ে দিলাম। এর পাশাপাশি আমি যখন পার্লারে চলেই এসেছি, তাই পুজোর আগে আমি আমার ট্রিটমেন্টগুলো তো এখান থেকেই করাবো। তবে আপনারা যারা এখনো আপনাদের পুজোর সাজ বাকি, আপনারাও কিন্তু চলে আসতে পারেন এখানে। তো একবার বলে দিন যে কিভাবে আমাদের দর্শকরা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আর কিভাবে তারা চলে আসবে।
এটা খুব সহজ লোকেশনটা, এটা হচ্ছে কেষ্টপুর ভিআইপি বাগুইহাটি এয়ারপোর্ট, তার পাশে, তার কাছাকাছি যে কেষ্টপুর আছে, কেষ্টপুর থেকে নেমেই একটুখানি এগিয়ে গেলে জোড়াখানা, কেষ্টপুর জোড়াখানার ওখানে SHRABANTIzz Family Salon দেখলে যে কেউ বলে দেবে।
তাহলে আপনারা অ্যাড্রেসটা তো জেনেই নিলেন, আর বাকি যে ইনফরমেশন আপনাদের প্রয়োজন সেগুলো সব রয়েছে আমাদের ডেসক্রিপশনে। তাহলে আর দেরি না করে আপনারা আপনাদের পুজোর সার্ভিস নিতে চলে আসুন SHRABANTIzz Family Salon and একাডেমিতে। আর আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকমই আরো নতুন নতুন ভিডিও পেতে নজর রাখবেন Jiyo Bangla য়। ধন্যবাদ।